আমার ক্ষেতের ভিতরে ঢুকে হনুমান এক দল চলে এসছে। এক দল হনুমান এসে দেখুন আমার ভুঁইর কাজ কি অবস্থা দেখে, সে যত টমেটো, ফুলকপি, ওলকপি সব খেয়ে নিচ্ছে। কি বলবো, এত কষ্ট করে লাগানোর পরে যদি হনুমান আসে তাহলে আর কিছু বলার নেই।
খুশি হইতে
দেখুন কি অবস্থা করছে। 7টা হনুমান একসাথে এসে আমার ভুঁই যত ওলকপি, পাতাকপি, ফুলকপি, টমেটো সব খেয়ে নিচ্ছে।
গাছ লিয়ে গেছে, ওই জায়গায় জায়গায় কাড়াকাড়ি লাগতেছে।
ওই বাগানের ভিতর রয়েছে মানে 8টা 10টা, তার বেশি। ওই ছোট ছোট বাচ্চা রয়েছে দেখছে, আবার নেদা বাচ্চা।
ফোন দাও নাকি তুমি?
আরে তোরা টের পালি না, লাস্টে আমার ভুঁইটা টের পালি।
হ্যালো,
বেগুনগুলো খেয়ে নেবে এবার।
ওই বেগুন খুঁজছে, পাতার
আরো সামনে সামনে,
আরে
খুঁজছে বেগুন।
আপনি মসজিদের আগে, তার মানে একটা ঢালাই রাস্তাই আছে।
যাক, ওই ওই দেখো কাঁঠাল গাছে।
হুম হুম,
আচ্ছা, আপনি ওই ঢালাই রাস্তা বরাবর তাকায় দেখেন, বলে অনেকগুলো মানুষ আমরা দাঁড়ায় রয়েছি একটুখানি ভিতরে।
লেজ দেখিস কি লম্বা।
এই হচ্ছে অবস্থা। টমেটো একটাও রাখিনি।
ওগুলো খেতে নাকি?
এটি তো ছোট ছোট, আরো বড় বড় হয়েছে। আমগো সাল মাল জন্য লাগে ভেঙ্গে লাইছে। পাঁচলার
আয় আয়, গাছ নষ্ট করলে একদম।
দাও মায়ের
আয়, ওই বেগুনটাও খেয়ে নিচ্ছে।
আরো
কতখানি রাস্তা।
আর রাস্তা 27 নাম্বার দোকানে গেছে, ওই পাশে।
এত কষ্টের ফসল একদিনে এসে সব শেষ করে দিলে।
না কারেন্ট শেষ হয়েছে।
কামরাঙ্গা গুলো খেয়ে হ্যাঁ,
হ্যাঁ বুঝলে না কোন তো এইসে পুরো আরো রয়েছে ওই পাশে ছোট ছোট বাচ্চা, ওই দল বল সব আসছে আবার।
ষোলোটা বড়টি তো নাই গে, বুড়া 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 বুড়া
সর্বনাশ করেছে এরা কি।
নেদা বাচ্চা শুধু নিয়ে এসে ভুঁই সুইসে ফেলল একদম।
বেগুন খুঁজে খুঁজে
ওই সে বড় বেগুনটাও নিয়ে নেছে রে আল্লাহ, আমি ভাবলাম আজকে পারবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
করতিস ওই বাইশটাটা ধরে
বাইশটা বাইশটা সুন্দর লাগছে।
এখানে আসো, তুমি ঘরের মধ্যে কি করছো? আসো, মনে আসবে না।
ভাবলাম ওই বেগুনটা টের পাবে না।
কারণ বাইশটা নিয়ে আসো কালামানি।
কি গান
কইছে বাইশটা, ওই যে ওই যে
খাবার পাইছে। হ্যাঁ, আমার সালমানেরও এই বই আছে, আমি অনলাইনে আনাইলাম।
বলো ওই একটা বাইশটা খালামণি আম গাছে ঝুলছে।
এই ওদিক যেও না,
আমার বই দেখ, বই দেখ।
থাপ্পড় দিবে তোমাকে।
ওই যে বাহিনী সব আসছে আরো। হচ্ছে কি? হ্যাঁ, বুইটা তসমস করে দিলে এবার পেঁপে খাবে রে আল্লাহ। শালা তাও ভালো ডাল।
ওইটা না কতগুলো বানর।
পিসিটা উঠছে, মানে ওটা
আমাদের ভুই।
কি যে করবে এরা। ওই আরো আসছে সব।
17টার ভিতরে আবার অনেকগুলো ছিল, এগুলো কই জানি গেছে আবার।
দাঁড়া, এত যুব হচ্ছে না, দাঁড়া।
না
ওরে তুই বান্দর দেখ, সব সব বান্দর। ওই দেখ, এই যে
দেখ পেয়ারা গাছটা কি করছে।
পেয়ারা গাছ দেখ ভেঙে ফেলছে। কয়টা দেখেছিস? ওই যে একটা কাঁঠাল গাছ, ওই দেখ।
এছাড়া গেলাম ওই পোকাটা দেখো কি চাইলাম তো পা তুলে গেছিল।
এই যে আম গাছের গোড়ায় দেখ দুটো।
এগুলো বললেন আম্মু,
ওই
ওদিকে যাও না আম্মু। ওই যে একজন বসে আছে স্যার।
পেঁপো গাছের পাতা না চিতো, এটা বেড়ার পর ওই দেখ
ওই যে ওই যে ওই যে ওই যে কি গাছটা জানি ভাঙ্গে লাইতাছে, ছিঁড়ে লাইতাছে তাই না?
বানাইছি দুবানি।
পিচ্চিগুলো দেখতে বেশি সুন্দর লাগে।
বেগুন গুলো খুঁজে খুঁজে বের করে খাচ্ছে। ওই যে ওই যে
একটুখানি দেখো, দেখা তুমি লম্বা লেজ।
হ্যাঁ, আমাদের গেটে গেট খুব গেট বারান্দায় তরকারি মরকারি থইছে না। গেটটা ঠেলি দাও সাদিয়া।
বর্ডারের ওদিকে আসে না,
এরা সব এই শুনে।
প্রায় সময় আসে, ফলের সিজনে আসে।
হাই হাই।
এই যে তোমার বোন
হুম, এটা কাঁঠাল গাছ।
কেউ দিলে চায় না, তাই
ওই ডালিম গাছের পাতাগুলো
আরো দাম কম।
কি করছে?
ফসল সব খেয়ে নিচ্ছে, পাতাকপি, ফুলকপি, টমেটো কিচ্ছু রাখেনি। পেয়ারা গাছ, পেঁপে গাছের পাতা এখন যে চারিপাশে বেগুন ছিল গাছে, তাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
এদিক সরে আসো, হনুমান কিন্তু আবার থাওয়া মারে।
সুন্দর লাগে বাচ্চারা নিয়ে কীভাবে লাফালাফি করে।
এই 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 ও কি?
হ্যাঁ ভাইয়া,
কামড়াই দেবে।
তুমি তাড়া করছো তাই চলে যাচ্ছে।
সব এবার এক জায়গায় হচ্ছে।
সব এক জায়গায় সিরিয়াল মতন বইবো নাকি?
আমার তো বেশি ওই বাচ্চাটার ভালো লাগছে,
আর ছোট দিয়ে ভাল লাগে একটুখানি দেখো, 1.5 হাত লম্বা লেজ,
ওটা তো ধরে না চলে আসে। হাবড়াই আমার মুখ লাল করে দিবে।
সব সিরিয়ালে সিরিয়ালে বইছে। আগে কোনো সময় এত বাদর একসাথে দেখি না। একবার শ্রীমঙ্গল গেছিলাম, আই রে ম্যাডাম বাড়িতে। শ্রীমঙ্গল প্রত্যেকটা বাড়ি আছে না, এই গুনার বেড়া দিয়ে ই করে, কিচ্ছু রাখতে পারে না।
সালমান কই? সালমান,
এই পাক ঘরে যায়, ঘরের ভিতরে যায়, যাইয়া যা
জানালা দিয়ে একটু তাকাই দেখো কতগুলো
মাছ মাংস।
দেখেছো? এগুলো হচ্ছে হনুমান।
আর শ্রীমঙ্গল না ফল পাকড় দেশি গাছ।
হ্যাঁ,
কোনোদিন
আরো আছে মনে হয়।
এইবারটা সুন্দর হবে, কারণ সব এক জায়গায় হচ্ছে।
ফসলগুলো খেয়ে বসে দৌড়।
দুইটা সুশি দিলে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা অবরোধ করতেছে। রোহানাঙ্গ মোবাইলটা একটু লইয়া যা, কিছু মারবা না মো, যাও।
এই ইট মারো না।
একসাথে অনেকগুলা আরে অনেক দেখাইলে আরে অনেক খুশি হইব।
এই হচ্ছে অবস্থা।
বাচ্চাগুলো সব নারকেলের মধ্যে।
ওইগুলো একদম শেষ করতেছে, খেয়ে সুইসে ফেলতেছে। গাছের ডাল মাল ভেঙে বেগুন, টমেটো, ওলকপি সব খেয়ে নিচ্ছে।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ, এটা মনে হয় ভোট সাথে এইসে ধানের শীষে ভোট দাও। মিছিল বের করেছে।
ওই সাইকেল আবার আসতে পারছে না, রাস্তা অবরোধ।
সাইকেল ওয়ালা তো আসতে পারছে না, আমি যাবান কিভাবে? তো বিপদে পড়ে গেছি, পার্সেল না দৌড়ি মারলে তো সব বড় হয়ে যাবেন।
না আপনার ঘাড়ে তো ব্যাগ ট্যাগ না নিয়ে যায়।
না এটি ভালো আছে, গেলে এই সরে যাবো গা। আর শ্রীমঙ্গলের বাদরগুলা যে দেখলাম আপনার ওখানে, যে মোটর সাইকেলে করে বাজার টাজার যায় না, সব উড়াই উড়াই লয়ে জায়গা।
আইছে মাতুব্বর লোক।
এ যাও আমার শ্বশুরদের বাড়ি যাও।
আফরিন।
লিজা আপার বাগান ধরেছে এবার। তো একজন এসে এই যে হনুমানগুলো তাড়াচ্ছে, এগুলো ঠিক না, তারা বছরে একবার আসে, এসে এখন যদি হালকা পাতলা ফসল খায় তারপরেও কিছু করতে নাই, কিছু কি আর করার, ওদের তো এইভাবেই চলে। এই শীতকালীন সময়টাতে এরা বেশি আসে। অনেকগুলো, ওই যে বাচ্চাটা ভয় পাচ্ছে তাড়াচ্ছে বলে ওই বাচ্চাটার মার কোলে চলে এসছে। তো যাই হোক, আজকে বাগানটা একেবারে শেষ করে ফেলেছে খেয়ে, কিছু করার নেই, অনেক দিনের পরিশ্রম সব একদিনে এসে খেয়ে তছনছ করে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখা যাক ভুঁড়ির ভিতরে কি করেছে, কি কি একটা বেগুনও রাখিনি, গাছের ফাঁকে ফাঁকে যেসব বেগুন ছিল সেসব ডাল ভেঙে খেয়ে গেছে। তো ভালো থাকেন বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট একটি ভিডিও নিয়ে। এখন হনুমানরা এসে, তারা ইন্ডিয়া থেকে এসছে, এসে এইভাবে খেয়েছে, এখন কি করার। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।